Hello everyone, this is Supriyo. Welcome or welcome back to my channel. তো আজকে হচ্ছে 5ই অক্টোবর। আজকে আমরা যাচ্ছি লক্ষ্মী পুজোর বাজার করতে। তো প্রথমেই চলে গেলাম ঠাকুর কিনতে। তো একটা দোকান থেকে ঠাকুর পছন্দ করে সেই দোকানে ঠাকুরটা রেখে আমরা চলে আসলাম দশকর্মার দোকানে। তো সেখানকার কাজকর্ম মিটিয়ে আমরা এবার যাচ্ছি মিষ্টির দোকানে। তো সেখানেও প্রচুর ভিড় রয়েছে। তো তারপরে আমরা সেখানকার কাজ মিটিয়ে চলে গেলাম ফুলের দোকানে। তো ফুলের দোকান থেকে ফুল কেনা হয়ে গেলে আমরা চলে গেলাম পানের দোকানে। তো পান কিনে আমরা এবার ঠাকুরটা নিয়ে যাচ্ছি বাড়ি। হাই এভরিওয়ান, আজকে হচ্ছে 6 অক্টোবর। তো স্নান ধান করে আমি রেডি হয়ে চলে গেলাম ঠাকুরের জিনিসপত্র গোছাতে। তো প্রথমেই ঠাকুরকে বসিয়ে আমি ঠাকুরকে মালা পরিয়ে নিলাম। তো তারপর ঠাকুরের হাতের ধানের ঝুড়োটাও দিয়ে দিলাম। তারপর তার দুপাশে দুটো প্যাঁচা এবং তার সিঁদুরের কৌটোটাও তার কাছে দিয়ে দিলাম। তারপর তার কাছে আলতা সিঁদুরটাও দিয়ে দিলাম। তারপর মায়ের প্রিয় ফুল পদ্ম ফুল, তো সেটাও মায়ের পায়ের কাছে আমি নিবেদন করে দিলাম। তো কিছুটা কাজ এগোনোর পরে মাও চলে এসেছিলো হেল্প করতে। তো মা বাদবাকি যে সমস্ত গোছগাছ ছিল সেগুলো করে নিল। তো তারপর আমি বসে গেলাম ফল কাটতে। তো ফল কাটা হয়ে গেলে আমি আস্তে আস্তে সমস্ত প্রসাদের থালাগুলো সাজিয়ে নিলাম। তো প্রথমেই সাজিয়ে নিলাম নৈবেদ্যর থালাটা। তো নৈবেদ্যর থালাটা আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি এবছরেরটা। তো সেটা গোছানো হয়ে গেলে আমি আস্তে আস্তে মায়ের কাছে সমস্ত প্রসাদের থালাগুলো দিয়ে দিলাম। তো কী কী প্রসাদ দিয়েছি তোমাদের সাথে ছোট্ট একটু ঝলক শেয়ার করে নিলাম। তো আমাদের যেটুকু সামর্থ্য তো সে তার মধ্যেই দেওয়ার চেষ্টা করেছি। তো প্রসাদ তো দেখে নিলে, কিন্তু আমাদের মা লক্ষ্মীটা কেমন হয়েছে সেটা তো দেখলে না। তো কমেন্ট করে বলো আমাদের মা লক্ষ্মীকে কেমন লাগছে।
তো মা এখানে আরতি করছে, তো মায়ের আরতি করা হয়ে গেলে পুজোটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। তো তারপর আমরা প্রসাদের থালা গুছিয়ে সবার বাড়ি বাড়ি প্রসাদ দিয়ে আসছিলাম। তারপর আমি আমার নিজের থালা গুছিয়েও বসে পড়লাম খেতে। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।